এখন অনেক উদারপন্থীরা বের হয়েছে, এরা রাত্রে সবাই যখন ঘুমায় এরা টকশোতে টক মারায়। শব্দটা না বললে আর ভালো লাগছে না। হ্যাঁ, এত বুদ্ধিজীবী হয়ে গেছে এরা, বলে হ্যাঁ এত টাকা ব্যয় করে এত পশু জবাই করার কি দরকার, এই টাকাটা সিলেটের বানবাসীদেরকে দেওয়া হোক। এ আছে না নাই? কথা বলে না কেন, আছে না নাই? এরা হলো চুপা শয়তান, এরা নিজেরাও কুরবানি করবে না, আর মানুষগুলাকে কুরবানি করার থেকে বাধা প্রদান করে। মানুষ খুবই শয়তান। মনে রাখবেন, নামাজ যখন স্বতন্ত্র ইবাদত, দান করা স্বতন্ত্র ইবাদত, কুরবানিও স্বতন্ত্র ইবাদত। আপনার উপরে কুরবানি ওয়াজিব। আপনি লাখ টাকা নয় কোটি টাকা বাপের সব কিছু যদি বানবাসীদের দিয়ে দেন, আপনার কুরবানি যদি না করেন, কুরবানির জন্য কবরে ধরা খাওয়া লাগবে, কিয়ামতের ময়দানে ধরা খাওয়া লাগবে। এরা কুরবানির বেলায় এই চুপা রুস্তমগুলা, চুপা শয়তানগুলা, এই বুদ্ধিজীবী এই সমস্তগুলা, এরা কুরবানির সময় আসলে শুধু এই কথা বলে, হ্যাঁ গরিব দুঃখের দান করে দেওয়া, এত গোস্ত কি সমাজে লাগে নাকি, এত কুরবানি করার ধরে। এরা একবারও বলে না কোটি কোটি টাকা সুইস ব্যাংকে রাখতেছে, সেই টাকা আইনা গরিবদেরকে দিয়ে দেওয়া হোক, এই কথা এগুলি বলে না। কথা বলে ঠিক কিনা? বদমাশ, বেয়াদব, লক্ষ লক্ষ টাকার ব্যাংক ব্যালেন্সের ভিতরে সুদের টাকা হারাম, বাথরুমের পায়খানা জমায় করে। এই শয়তানগুলো একবারও বলে না ওই অবৈধ সম্পদগুলো সরকারিভাবে বাজেয়াপ্ত করে দরিদ্র মানুষের ভিতরে দেয়া দাও, এই কথা বলে না। আসলে ওদের উদারতা উদ্দেশ্য নয়, গরিবের প্রতি সহানুভূতি উদ্দেশ্য নয়, ওদের ভিতরে ইসলামের জন্য অ্যালার্জি। কথা বলেন ঠিক কিনা? ইসলামের বিরুদ্ধে মুসলমানদেরকে যেন কুরবানির মতো বিশাল দৌলত সওয়াব থেকে মুসলমানরা কৌশলে শয়তানের স্লো পয়জনে মানুষ যেন কুরবানির এই মহৎ এই সওয়াবের ভিতরে অংশীদার গ্রহণ না করতে পারে, আল্লাহর এই বিধান থেকে ফেরানোর জন্য এদের এটা দিবা স্বপ্ন। আমি পরিষ্কার বলে যাই, এরা সারা জীবন কিয়ামত পর্যন্ত টকশোতে টকশো করতে পারবি, রাত্রে জায়গা থেকে ঘুমে থেকে স্বপ্ন দেখতে পারবি, কিন্তু বাংলাদেশের এই জমিনে লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম, আল্লাহওয়ালা মুহাদ্দিসিনে কেরাম, আল্লাহর ওলিদের এই জমিনে কুরবানির সব বন্ধ করার স্বপ্ন তোদের জীবনেও পূরণ হবে না ইনশাআল্লাহ। আপনারা সবাই সজাগ থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমাদের কথাগুলোর উপরে আমল করবার তৌফিক আল্লাহ দান করুন। সকলে বলি আমিন। যারা